আমরা মেয়েরা কখনো ছেলেদেরকে ভালোবাসি না, ছেলেদেরকে ভালোবাসি তাদের মানিব্যাগের ওজন দেখে। যার মানিব্যাগে বেশি টাকা আমরা তাদেরকে বেশি সময় দিই। এই যে আমরা মেয়েরা কেন প্রেম করি, এটার তো একটা রিজন আছে। এটার মূল কারণ হচ্ছে ছেলেদের মানিব্যাগে টাকা আছে, আমাদের সময়ও কাটতেছে না। এই যে তারা একটু রেস্টুরেন্টের বিল দিবে, তারা আমাদেরকে শপিং করাবে, একটু ঘুরতে নিয়ে যাবে, এই জন্য আমরা ছেলেদের সাথে কি করি, প্রেম করি। আবার এই যে আমাদের ডায়েরিতে কখনোই নেই ছেলেরা বিল দিবে সেটাকে না করা বা আমরা বিলটা দিব। আমরা কখনো রেস্টুরেন্টে বিল দিই না, এটা আমাদের ডায়েরিতে নাই। আমরা সবসময় ডায়েরি ফলো করি, আমাদের ডায়েরির একটা লিস্ট আছে, সেগুলো আমরা ফলো করি। আমরা কখনো ছেলেদেরকে শপিং করাবো না, গিফট দিব সবচেয়ে কম দামি, একটা কিনলে একটা ফ্রি, একটার সাথে দুইটা ফ্রি, 500 টাকার গিফট ভাউচার কিনলে 1000 টাকার প্রোডাক্ট ফ্রি, এগুলো আমরা ফলো করব। এগুলা দিয়ে আমরা ছেলেদের মন জয় করব। আর গিফট নেওয়ার সময় আমরা মানে সবসময় আশা করব ডায়মন্ড দিবে, তারপর রেস্টুরেন্টে খাওয়াবে, এগুলা সব সময় বড় বড় ব্র্যান্ডের পোশাক গিফট করবে। এগুলো ছাড়া আমরা রিলেশন করি না। আমরা সব সময় দেখে শুনে বাছাই করে টাকাওয়ালা ছেলেদের সাথে প্রেম করি। আর যদি একটা বাইক থাকে তাহলে তো কথাই নাই, জাস্ট ঘুরবো ফিরবো খাওয়া দাওয়া করবো এই। আর আমরা মেয়েরা বিয়ে করি কাদেরকে বলুন তো? আমরা মেয়েরা বিয়ে যে করি, সব দেখবেন টাকলা, চুল নাই, ভুঁড়িওয়ালা, দেখতে কাইল্লা, এগুলারে কেন করি? যে এগুলার টাকা আছে, এগুলো টাকার পিছনে ছুটতে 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 চুল নাই করে ফেলছে। এটা আমাদের সমস্যা নাই, টাকা তো আছে, টাকা আছে, টাকা নিয়ে বাইরে যাব, বয়ফ্রেন্ডের সাথে ঘুরবো, আর একটা বয়ফ্রেন্ড দেখবো, বাস এনাফ। এখানে ভুঁড়ি থাকলো না, চুল থাকলো না, এটা কি? এটা আমাদের কোনো সমস্যা নেই, আমাদের ডায়েরিতে আছে। আমরা জাস্ট দেখে শুনে একটা ভুঁড়িওয়ালা, কালোওয়ালা, টাকাওয়ালা দেখে বিয়ে করবো, মানিব্যাগ ভারী থাকবে, বাস, আর কিছু লাগবে না। ও তো জানে যে আমার বউ কিছু করবে না, আমার বউ আমাকে এত ভালোবাসে, কিন্তু জানে না শুধুমাত্র টাকাটাকে আমরা ভালোবাসি। এই যে মানি ব্যাগ, এই মানি ব্যাগটাকে আমরা ভালোবাসি, বাকি কিচ্ছু না। এই রূপটুপ দিয়ে কিচ্ছু হয় না, ঠিক আছে? একটু ব্যতিক্রম আমি, কেন যে টাকলারে বিয়ে করলাম না, টাকলা মুরাদ টুরাদ কত কে আছে, এগুলার এত এত টাকা। আমি দেখে শুনে একটা রূপ দেখে বিয়ে করতে গেছিলাম, এই যে রূপ দেখে বিয়ে করছি, রেস্টুরেন্টে নিয়ে যায় না, খাওয়াই না, ব্যান্ড তো ভুলে যান, ফুটপাত থেকেও কিনে দেয় না। আমি তো যা বলি একটু ভ্যানালার থেকে কিনে দেয়, এরাও কিনে দেয় না, আর ব্যান্ড তো দূরেতেই থাক। এই জন্য বলি যে দেখে শুনে ওই যে টাক ভুড়ি টুড়ি কাইল্লা মেইলা এলারাই বিয়ে করেন। এই ভালো দেখে যে কি সুন্দর, যেগুলা দেখবেন বেশি স্মার্ট সুন্দর, এগুলা পকেটও স্মার্ট। কি স্মার্ট? ফাঁকা পকেট, ফাঁকা। স্মার্ট হচ্ছে পকেট ফাঁকা, এগুলা টাকাই না, এলা রূপচর্চা করতে করতেই শেষ, এদের তো আর কোনো টাকা নাই। সেজন্য এখন দেখে শুনে ভেবে চিন্তে করতে হবে, বুঝতেই তো পারছেন। আর সবসময় ডায়েরি ফলো করতে হবে, ডায়েরি ফলো না করলে কিন্তু জীবনে সাকসেস আসবে না। জীবনের সাকসেসটা হচ্ছে মেইন, আমাদের টাকাটা হচ্ছে মেইন, কারণ সব শখ আহ্লাদ পূরণ করার জন্যই কিন্তু টাকার প্রয়োজন হয়।